দুর্গোৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ হরিশচন্দ্রপুরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আর এই দুর্গোৎসব উপলক্ষে আঁচল আশ্রম ও প্রগতি গ্রুপের যৌথ উদ্যোগে দুস্থ অসহায় বৃদ্ধ ও ছোট কচিকাঁচাদের মধ্যে বস্ত্র বিতরণ করা রবিবার দিন মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার দুস্থ অসহায় বৃদ্ধ ছোট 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 কচিকাঁচাদের মুখে হাসি ফোটাতে হরিশ্চন্দ্রপুরের একটি বেসরকারি আবাসনে বস্ত্র বিতরণ করা হয় এদিন প্রায় দেড়শো জন বৃদ্ধ মহিলাকে শাড়ি ও পঞ্চাশ ছোট কচি কচিকাচাদের হাতে কাপড় তুলে দেওয়া হয় এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ আলী রুমি হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ অফিসার বিকাশ শুক্লা হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট অ্যান্ড চেম্বার্সের সম্পাদক পবন কেডিয়া বিশিষ্ট শিক্ষক দীপক উপাধ্যায় বিশিষ্ট সমাজসেবী প্রবীণ কেডিয়া সৌরভ কেডিয়া অঙ্কিত চৌধুরী গোপাল আগরওয়াল সহ বিশিষ্ট জনেরা এছাড়াও আঁচল আশ্রমের সদস্যরা সারা বছর নানান সামাজিক কর্মসূচি করে থাকেন আঁচল আশ্রমের উদ্যোগে অনাতক বৃদ্ধদের জন্য একটি আশ্রম ঘর নির্মাণ করা হচ্ছে বলে জানান আঁচল আশ্রমের সভাপতি বদ্রু জামাল। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ আলী রুমি বলেন আজকে হরিশ্চন্দ্রপুরের আঁচল আশ্রম ও প্রগতি গ্রুপের উদ্যোগে দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ ছিল সেখানে এসেছিলাম থানার আধিকারিক থেকে শুরু করে ব্যবসায়ী সমিতির সবাই এখানে উপস্থিত ছিলেন গরিব অসহায় ও ছোট ছোট কচিকাচাদের বস্ত্র বিতরণ করা হয় খুব ভালো উদ্যোগ নিয়েছে দুই সংগঠন অনেক গরিব অসহায়ের মুখে হাসি ফুটবে এই উদ্যোগকে সাধুবাদ জানায় মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট নিউজ আড্ডা টোয়েন্টি আজকে দুর্গা পূজা একটা উদ্বোধনী প্রোগ্রাম ছিল আশ্রমের পরিচালনায় প্রগতি সংঘের উদ্যোগে এখানে বস্ত্র বিতরণ কর্মসূচি ছিল তো সেই প্রোগ্রামে আমি এবং থানা কর্তৃপক্ষ থেকে এবং ব্যবসায়ী সমিতি যারা লোকাল আছে তারা সকলেই উপস্থিত ছিলেন খুব সুন্দর আজকে এখানে কাদের বস্ত্র বিতরণ করা গরিব দুঃখী মানুষ যারা আছেন এবং যারা ছোট ছোট আমার ভাই বোনেরা আছে নিরি ফ্যামিলি থেকে তাদের সকলকেই মিষ্টির প্যাকেট এবং একটি করে পুজোর উপলক্ষে পোশাক তাদেরকে আজকে দেওয়া হবে এটা খুবই একটি ভালো উদ্যোগ আমি যেটা শুনলাম এখানে যারা কমিটির যারা সদস্যবৃন্দ আছে তারা মান্থলি প্রত্যেক সদস্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ওনারা ডোনেট করে থাকেন এবং যারা ব্যবসায়ী সমিতি আছে তারা তো করছেন এবং এই যে টোটাল যে কালেকশানটা এটা থেকে একটা বৃহত্তর মানুষকে যারা দুঃখী মানুষ তাদেরকে সাহায্য করা যাচ্ছে এবং আমি চাইব এই এই উদ্যোগ যাদের আছে এই তারা যেন আরও তাদের মেম্বার সংখ্যা বাড়ায় তাতে কালেকশানের সংখ্যাটা বেশিও হবে পরিমাণটা বেশি হবে এবং আরও বেশি মানুষকে সাহায্য করা যাবে এবং আরও বিভিন্ন যারা এই রকম এনজিও মাধ্যমে যারা এগিয়ে এগিয়ে যদি আসেন তাহলে কিন্তু আরও বেশি মানুষ উপকৃত হতে পারে